হাই এভরিওয়ান, আজকে আমরা slst-education-এর জন্য unit one থেকে কিছু mcq কোশ্চেন নিয়ে প্র্যাকটিস করব। এখানে যে প্রথম প্রশ্নটা আছে চৌষট্টি নম্বর, শিক্ষা সম্পর্কে মার্কসের দৃষ্টিভঙ্গির প্রথম নীতিটি হলো জ্ঞান আহরণের প্রক্রিয়া, বস্তু জগতই বাস্তব। অপশন বি, বস্তু জগতই বাস্তব এবং বস্তু জগতই প্রকৃত জ্ঞানের সামগ্রী, মানুষের জ্ঞান আহরণের প্রক্রিয়া, অস্তিত্ব বস্তু জগৎ। এখানে যেটা সঠিক হবে, কার্ল মার্কসের দৃষ্টিভঙ্গির প্রথম নীতিটি হলো জ্ঞান আহরণের প্রক্রিয়া। সঠিক অ্যান্সার অপশন এ। পরবর্তী প্রশ্ন, মার্ক্সীয় দৃষ্টি ধারণার শিক্ষার একটা ব্যবহারিক লক্ষ্য হলো সমাজ জীবনের পক্ষে তাৎপর্যপূর্ণ প্রয়োজনীয় জ্ঞান, সমাজ জীবনের ব্যক্তি ব্যক্তির বিকাশ, সমাজ জীবনের দক্ষতার বিকাশ, উপরের কোনোটি নয়। পঁয়ষট্টি নম্বর যে প্রশ্নটা আছে সেটার সঠিক উত্তর হবে অপশন এ, সমাজ জীবনের পক্ষে তাৎপর্যপূর্ণ জ্ঞান। নেক্সট প্রশ্ন হচ্ছে প্রপার্টি অফ ফিলোসফি গ্রন্থটি প্রথম কবে প্রকাশিত হয়? প্রথম যেটা প্রকাশিত হয় সেটা হচ্ছে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে, আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হচ্ছে অপশন বি। এটা কার্ল মার্কস লিখেছিলেন, বইটা লিখেছিলেন কার্ল মার্কস, কার্ল মার্কস বইটি লিখেছিলেন। নেক্সট প্রশ্ন হচ্ছে complete living aim of education বক্তব্যটি কার? Herbert Spencer, Karl Marx, John Locke, Jacques Rousseau. এখানে যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে হারবার্ট স্পেন্সারের complete living aim of education. Next প্রশ্ন, harmonious development as an aim of education বক্তব্যটি কোন শিক্ষাবিদের? এটা বক্তব্যটা ছিল বক্তব্যটা ছিল পেস্তাল পেস্তালৎসির। সঠিক উত্তর হচ্ছে অপশন বি, পেস্তালৎসির। নেক্সট প্রশ্ন, রিকনস্ট্রাকশন অফ এক্সপিরিয়েন্স কোন পাশ্চাত্য দর্শন এটি বিশ্বাস করেন? ভাববাদ, প্রয়োগবাদ, প্রকৃতিবাদ, মার্ক্সবাদ। উনসত্তর নম্বর যেটা সঠিক অ্যান্সার হবে অপশন বি, প্রয়োগবাদ, রিকনস্ট্রাকশন অফ এক্সপিরিয়েন্স, প্রয়োগবাদ এটা সমর্থন করেন অপশন বি। নেক্সট প্রশ্ন, ইনস্ট্রুমেন্টালাইজ ইনস্ট্রুমেন্টালিজম অল ভ্যালুস এর সঙ্গে নিচের কোনটি সম্পর্কযুক্ত? Internal, permanent, absolute, রিলেটিভ, এটা হচ্ছে এটার্নাল, এটা হচ্ছে এটার্নাল। সঠিক যেটা আনসার হবে সেটা হচ্ছে এটার্নাল, এটার্নাল চিরন্তন। নেক্সট প্রশ্ন দেখো, প্রাগমা এর অর্থ কি? প্রিন্সিপালস, থিওরি, প্র্যাকটিস, মতবাদ। প্র্যাকটিস বা অ্যাকশনটা হচ্ছে প্রাগমা শব্দের অর্থ। হ্যাঁ, এটা প্রাগমাটিজম আছে, অ্যাকশনস এর সাথে রিলেটেড, এর অর্থ হলো প্র্যাকটিস বা অনুশীলন।